মালোতি মাসির কি ডিমান্ড!
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন, আমার আরো পাঁচটা বাড়িতে যেতে হবে।
তুমি কি কি কাজ করবে আর কত টাকা নেবে?
হ্যাঁ, আমি শুধু ঘর মুছবো আর বাসন কটা মেজে দেবো, পাঁচ হাজার টাকা নেবো।
কি মাত্র এই কটা কাজ, আবার পাঁচ হাজার টাকা?
পাঁচ হাজার টাকাই নেবো, আর এই দুটো কাজই করবো। হলে বলুন, নয়তো ছেড়ে দিন। আমার বাবা অনেক বাড়িতে কাজ ধরার আছে, আমাকে সবাই ওইদিকে ডাকছে।
না না, তুমি যেও না, তুমি কাল থেকে এসো। ঠিক আছে, আমি পাঁচ হাজার টাকাই তোমাকে দেবো।
শুনুন, আমার আরো কিছু কন্ডিশন আছে। পুজোর আগে আমাকে বোনাস দিতে হবে, প্লাস পুজোর সময় আমাকে ওই শাড়ি ফাড়ি দেবেন না তো একদম। আমাকে হয় জিন্স টপ দেবেন, নয়তো এরকম সুন্দর সেক্সি চুড়িদার দেবেন। আর শুনুন, আমাকে রোজ সকালে কিন্তু টিফিন দিতে হবে। আর আমি ওইসব বাসি রুটি আর ওই পান্তা ভাত এইসব কিন্তু খাবো না, আমাকে ভালো ভালো টিফিন দিতে হবে, ঠিক আছে? আর মাসের এক তারিখের মধ্যে টাকাটা যাতে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যায়। আজকে আমি আসলাম, কালকের থেকে ঠিক কাজে চলে আসবো।
টিফিনে বাসি রুটি চাইলে।